মাঠের মধ্যে সবাই একত্রিত হয়েছে। এরকম মালায়ুরা যারা কুরবানি দেয়, এখানে ষোলোটা গরু আছে সবাই একসাথে। Malaysia র সকল কুরবানি মসজিদের ভিতরে দেয়, মসজিদের সামনে বা একটা পাশের এই যে এটা হলো মসজিদ। এই যে আসসালামু আলাইকুম, সালামাত পাগি, শুভ সকাল, ঈদ মোবারক। আজ Malaysia পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে সতেরোই জুন দুই হাজার চব্বিশ। সবাইকে ঈদের শুভেচ্ছা।
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira walhamdulillahi katsira wa subhanallahi bukratan wa
Ibadah. Yang mudah itu berbuat dosa.
তো কয় নাম্বার গোড়া কোন এলাকার গরু সব ইয়ে।
এই যে মালয়েশিয়ানরা যায় কিভাবে ঈদ উদযাপন করে, আমরাও আছি যারা, আমরা অনেক প্রবাসীরা আছি, হ্যাঁ প্রবাসীরা আছি। যে গরু সবাইতেছে এই সাইডে স্টল বসায়, এই হলো মসজিদ। আর এই সাইডে থাকে নারী পুরুষরা সবাই, মালাইরা। এইগুলার ভিতরে আইনা আবার কি মেশিন লইছে, ডাইরেক্ট গোস্ত কাটতে লাগবে, ডাইরেক্ট আড্ডি মাড্ডি একবারে। আর ওই যে অনেক মানুষ, এই ঈদ আনন্দ। এই হলো মালয়েশিয়ানরা কুরবানি দিতেছে, মাঠের পরিবেশ, ওইখানে সোলায়, আর এইখানে আইনা বানবো, ইয়ে করবো, গোস্ত কাটাকুটি করবো যে মালাইরা। আর ওই যে মসজিদ, এই মসজিদের সামনে সব কিছু করে। এই যে এক একটা গরুর ভিতরে আটটা গঞ্জি আছে, যার যার গরু, লাল গঞ্জি এক গরুর ইয়া করবো, ইয়া গঞ্জি, হলুদ গঞ্জি এক গরুরে প্রসেসিং করবো, যাবতীয় সব কাটাকুটা। এই অনেক কালারের গঞ্জি আছে এখানে। এই হলো মালয়েশিয়ানদের ঈদের আনন্দ। আমরা যারা আছি বাংলাদেশিরা, তারা দেখি দাঁড়ায় দাঁড়ায় ঘুরে ঘুরে এই আর মাঠের মধ্যে সবাই একত্রিত হয়েছে। এটা মালায়ুরা যারা কুরবানি দেয়, এখানে ষোলোটা গরু আছে সবাই একসাথে, এই আশেপাশের সব এরিয়া লইয়া। মানে আমাদের Bangladesh এর মতন একটু পরপর মসজিদ নাই, Malaysia একটা মসজিদ এখানে, একটা মসজিদ আর অনেক দূরে, ঠিক আছে। এটা হলো বড় মসজিদ এই সাইডের, এই জন্য এখানে ষোলোটা। আর একটা মসজিদ আছে ওইখানে ছোটো, ওইখানে আছে ছয়টা। এলে মালাই পরিবার এই যে কাটাকুটি করতেছে এরা।
পরিবারের যারা মেয়ে আছে তারা ইয়া করে, কোটাকুটি করে। হ্যাঁ, এই যে প্যাকেটিং অ্যাক্সেলেটর জায়গায় কাটতে লাই ডাইরেক্ট একেবারে মেশিন দিয়া, সব মেশিন দিয়া কাটতে লাই।
তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সবার কুরবানি কবুল করুক, আমিন, এই দোয়াই করি। সালামু আলাইকুম।